শ্রোতা বন্ধুরা, আজকে আমি যেই স্টোরিটা রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার একটি ঘটনা। ঘটনাটির সময় অনেক আগের, 1965 সালে। ঘটনাটি আমি যার কাছে শুনেছি ওনার নাম হচ্ছে কবিল উদ্দিন, আর ওনার দাদা যিনি তার নাম হলো খয়ের উদ্দিন। বেসিক্যালি ওই খয়ের উদ্দিনের কাছ থেকেই তার যে নাতি কবিল উদ্দিন উনি শুনেছেন এবং তার কাছ থেকেই আমার শোনা বা তার কাছ থেকে আমার কালেক্ট করা। তো কথা না বাড়িয়ে আমি ঘটনাতে চলে যাই। খয়ের উদ্দিন উনি বেসিক্যালি শাড়ির ব্যবসা করতেন আগেকার দিনে, বা আমরাও দেখেছি। আর গোটা ধরেন যে 10-12 বছর আগেও কিন্তু অনেকেই বাড়িতে শাড়ি এনে বিক্রি করতেন। এখন তো অতটা দেখা যায় না, আগে কিন্তু এটা ছিল। তো খয়েরুদ্দিন উনি কালুখালী থেকে রাজবাড়িতে যেতেন। রাজবাড়ী শহরে গিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে উনি শাড়ি বিক্রি করতেন। আবার দেখা যাচ্ছে সন্ধ্যার পর একটা ট্রেন ছিল, ট্রেনে আবার উনি কালুখালী চলে আসতেন। তারপর ওখান থেকে 1 কিলোমিটার দক্ষিণে ওনার বাড়ি ছিল, সেখানে চলে আসতেন। এটা ওনার মোটামুটি প্রতিদিনের একটা কাজ ছিল। ওনার বাড়ির পাশে বিশাল একটা জঙ্গলের মতো ছিল। এখানে একটি বিষয় বলে রাখি, রাজবাড়ী জেলার সর্বশেষ উপজেলা কালুখালী। আমি কালুখালী নিয়ে এর আগেও বেশ কিছু ঘটনা বলেছি এবং সামনেও আমি চেষ্টা করব আরো বেশ কিছু ঘটনা সংগ্রহ করার জন্য। কালুখালীতে অনেক হন্টেড প্লেস আছে এবং সেই কেন্দ্রিক অনেক ঘটনা রয়েছে। আমি এর আগেও বেশ কয়েকটি ঘটনা শেয়ার করেছি, তো আজকে আমি আরেকটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সেই ঘটনাটি এটি। ওনার বাসার পাশে বিশাল একটা জঙ্গলের মতো ছিল। এই জঙ্গলটা এমন যে সেখানে যে মানে হিংস্র প্রাণী থাকে বিষয়টা এমন নয়।
দীর্ঘদিন ধরে বিভিন্ন গাছপালা সেখানে হয়েছে, মেহগনি গাছ, কড়ই গাছ, এরকম অনেক গাছ হয়েছে এবং হতে হতে ছোটখাটো গাছ হতে হতে বেশ একটা জঙ্গলের মতো হয়ে গেছে। তো গ্রামের লোকজন যেটা করতো সেটা হচ্ছে যে ওখানে ওই জঙ্গলে গিয়ে তারা ওই যে পাতা ঝাড়ু দিয়ে নিয়ে আসতো, কারণ জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। জঙ্গলের বিভিন্ন শুকনো ডালগুলো নিচে পড়ে থাকলে সেগুলো কালেক্ট করতো, জ্বালানি হিসেবে ব্যবহার করতো তারা। তো খয়রুদ্দিনের বাড়িটা ছিল হচ্ছে ওই জঙ্গলের খুব কাছাকাছি। তো এমনিতে মানে সবাই এভাবেই জঙ্গলে আসা যাওয়া করতো, তেমন কোনো সমস্যা ছিল না। একদিন খয়রুদ্দিনের ওয়াইফ উনি সকালে উঠে জঙ্গলে পাতা সংগ্রহ করার জন্য গিয়েছে। ঝুড়ি এবং একটা ঝাড়ু নিয়ে সেখানে পাতা সংগ্রহ করার জন্য জঙ্গলে প্রবেশ করে। পাতা সংগ্রহ করতে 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 হঠাৎ করে উনি যখন পাতা ঝাড়ু দিচ্ছিলেন, ওনার যে ঝাড়ু এমন একটা জায়গায় এসে ঠেকে যায়, এটা কিন্তু দিনের বেলার ঘটনা, এমন একটা জায়গায় এসে ঠেকে যায় যে মানুষের পায়ের মতো মনে হচ্ছে। উনি স্বাভাবিকভাবে যখন পায়ের এই নিচের দিক থেকে উপরের দিকে তাকান, তখন উনি চিৎকার দিয়ে উঠে মানে এই ঝাড়ু এবং মানে ঝুড়ি এগুলো ফেলেই উনি চিৎকার করতে করতে বাড়িতে চলে আসেন। বাড়িতে এসে উনি সেন্সলেস হয়ে যান। এখন ওনার যখন জ্ঞান ফেরানো হয় তখন বলে কি হয়েছে? বলে যে আমি জঙ্গলে পাতা ঝাড়ু দিচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটা মানুষের মতো পা। আমি যখন উপরের দিকে তাকালাম তখন দেখলাম একটি মাটির নারী মূর্তি, শাড়ি পরা, সাথে দুই তিনজন বাচ্চা আছে, সেগুলো মূর্তি। এবং দেখলাম সে এরকম মূর্তি একটা দুইটা না, এরকম বেশ কিছু, কখনো কোনো পুরুষের মূর্তি, কখনো কোনো নারীর মূর্তি, কারো বয়স বেশি, কারো বয়স কম, এরকম।
তো এরকম তো আগে কখনো দেখিনি, হঠাৎ করে এরকম এত মূর্তি দেখে আমি প্রচন্ড ভয় পেয়েছি এবং আমি বাসায় সজ্ঞান হয়ে গেছি। তখন অন্যরা বলে যে আমরাও তো প্রতিদিনই যাই, তো কই এরকম তো কোনো ঘটনা তো আমরা আগে কখনো দেখিনি। তো সবাই বলে এটা তোমার মনের ভুল, এইভাবে বলে মানে সবাই তাকে একটু সান্ত্বনা দেয়। এখন খয়রুদ্দিনের ওয়াইফের মনে যেহেতু ভয় লেগেছে, উনি আর পরের দিন ওই বাগানে পাতা ঝাড়ু দিতে যাননি। পরের দিন যে ঘটনা ঘটে, একই ঘটনা আর একজন মহিলার সাথে ঘটে। সেও তো একই অবস্থা, কিন্তু সে আর বাড়ি পর্যন্ত আসে নাই। সে ওইরকম মূর্তি দেখে ওখানেই চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে গেছে। পরবর্তীতে অন্য কোনো মহিলা সেখানে গিয়েছে পাতা ঝাড়ু দেওয়ার জন্য, তাকে ওরকম সেন্সলেস অবস্থায় দেখে সে অন্যদেরকে ডাকাডাকি করেছে, সবাই এসে তাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে গেছে। সে তখন যখন মানে ঘটনাটি বলেছে, তখন খয়রুদ্দিনের ওয়াইফের ঘটনার সাথে তার ঘটনা মিলে যায়। তখন এলাকাতে একটি মানে আতঙ্ক বিরাজ করে যে এই জঙ্গলে এরকম মূর্তিগুলো আসে কোত্থেকে। কিন্তু সমস্যা হলো যখন দুই তিনজন একসাথে সেখানে যায়, সেখানে কিন্তু কোনো মূর্তি দেখা যায় না। একা ওখানে গেলেই এই টাইপের মূর্তি দেখা যায়। এটা হলো একটা বিশাল সমস্যা। এখন মানুষ ভয় পাচ্ছে। ওদিকে আশেপাশে যে বাড়িগুলো ছিল, এই বাড়িগুলো তাদের জ্বালানির যে সমস্ত কাঠ বা পাতা এগুলো সংগ্রহ করতোই কিন্তু ওই জঙ্গল থেকে। তখন তারা ওই জঙ্গলে যেতে পারছিল না। বেশ একটা মুসিবত হয়ে গেল, কারণ সবাই ভয় পাচ্ছে যে এরকম মূর্তি দেখা যায় সেখানে।
কিন্তু এরকম মূর্তি তো মানে মানুষ সাধারণত তৈরি করে না, বিভিন্ন পূজার সময়ও কিন্তু এগুলো এই ধরনের মূর্তি তৈরি হয় না, যে বিভিন্ন বয়সের স্বাভাবিক মানুষের মূর্তি এরকম কিন্তু আসলে গ্রামে গঞ্জে তৈরি হয় না বা কখনো সাধারণত কেউ তৈরি করেও না। কিন্তু ওইখানে কোত্থেকে আসলো এগুলো? এখন মানুষ, বিশেষ করে গ্রামের লোকজন কেউ ভয়ে ওই জঙ্গলের ধারের কাছেও যায় না। খয়েরুদ্দিন একদিন রাজবাড়ি থেকে যখন ফিরছিলেন, ওই দিন ট্রেনটা দেরি হয়ে যায়। রাজবাড়ি থেকে সন্ধ্যার দিকে ট্রেনটা ছাড়তো, তো উনি কালুখালী আসতে খুব বেশি সময় লাগে না। উনি যখন ওই দিন দেরি হয়ে যায়, দেরি বলতে তখন রাত বাজে প্রায় 9টা, আর 1965 সালে রাত 9টা মানে কিন্তু অনেক রাত। তখন তো ওইদিকে ইলেকট্রিসিটি ছিল না, এই কারণে ঘুটঘুটে অন্ধকার ছিল ওই সময়। উনি আসছিলেন, যেহেতু ওনার বাসা ওই জঙ্গলের পাশ দিয়ে যেতে হবে, খয়েরুদ্দিন উনি জঙ্গলের পাশ দিয়ে উনি ওনার বাসার দিকে যাচ্ছিলেন। তো হঠাৎ করে ওনার মনে হলো দূরে একজন মহিলা সাথে একটি বাচ্চা হাঁটাহাঁটি করছে। আমরা ক্ষেতের আইল বলি, মানে দুই ক্ষেতের মাঝখানে একটু উঁচু মাটির চলার পথ, মানে একটি ক্ষেত থেকে আর একটা ক্ষেতকে আলাদা করার জন্য এরকম মাটির একটি বাঁধের মতো ছোট দেয়া হয়, এটাকে আমরা আইল বলি। অনেকে গ্রামেই বা আশেপাশে হয়তো বা এই শব্দটাই ব্যবহার করেন। উনি খেয়াল করেন খয়রুদ্দিন এই আইলের উপরে একজন মহিলা একটি বাচ্চা হাঁটাহাঁটি করছে, দূর থেকে যতটুকু মনে হয়েছে। ওদিন অন্ধকার থাকলেও মোটামুটি যতটুকু হালকা আলো আছে ততটুকু মনে হয়েছে ওনার কাছে। তখন উনি চিন্তা করলেন যে এত রাত্রে এখানে কে হতে পারে। উনি যেহেতু মাঝে মাঝে রাতের বেলা আসতেন এবং সাহসী লোক ছিলেন, আর দীর্ঘদিন ধরে উনি রাতের বেলা আসেন, এই টাইপের কোনো ঘটনা বা এই জঙ্গলের পাশ দিয়ে আসছেন কোনো ঘটনা ওনার কখনো চোখে পড়েনি বা ঘটেওনি। কিন্তু যেহেতু জঙ্গল কেন্দ্রিক একটি বিষয় চতুর্দিকে আলোচনা হচ্ছিল, তখন উনি মনে একটু ভয় পেলেও চিন্তা করলেন সেগুলো তো মূর্তির কথা, সবাই তো মূর্তি দেখেছে, এগুলো তো মানুষ হাঁটা চলা করছে, মনে হয় আশেপাশে বাড়ির কোনো লোকজন হবে আসছে এখানে। অনেক সময় ক্ষেতের মানে আইল যখন মানে কোনো কারণে যদি ফেটে যায়, তখন কিন্তু রাতের বেলা হলেও খবর পেলে কৃষকরা এসে সেটা আবার বন্ধ করে দেন বা যেই সেটা মেরামত করেন আর কি। উনি চিন্তা করেন হয়তো এরকম কোনো কাজেও কেউ আসতে পারে। উনি যখন হাঁটছিলেন হঠাৎ করে উনি খেয়াল করলেন ওই একজন মহিলা এবং বাচ্চা তার কাছে আসলো, এসে বলল, তোমার কাছে কি শাড়ি এখনো আছে? তখন খয়রুদ্দিন বলল, হ্যাঁ আছে তো, সব শাড়ি তো আজকাল বিক্রি হয়নি। তখন বলল, আমাকে একটা শাড়ি দাও। তখন খয়রুদ্দিন বলল, এই রাতের বেলা তুমি কিভাবে শাড়ি দেখবা, দিনের বেলা আমার বাসায় আসো, তখন দেখে শুনে একটা ভালো দেখে একটা শাড়ি নিয়ে যেও। বলে, না আমার কোনো সমস্যা না, আমি রাতের বেলায় দেখতে পারবো, তোমার শাড়ির এই গাইডটা খোলো। তো খয়রুদ্দিন খুব অবাক হন, কি ব্যাপার এই রাতের বেলা এই মহিলার চেহারা আমি ভালো করে দেখতে পাচ্ছি না, অথচ সে রাতের বেলা শাড়ি কিনতে চায়। তো উনি খুব অবাক হন খয়রুদ্দিন। তারপরও ওই মহিলা পিড়াপিড়ি শুরু করেন যে না, আমাকে শাড়ি দিয়ে যেতেই হবে। তখন বাধ্য হয়ে উনি ওনার গায়েরটি মাথার থেকে নামান এবং গায়েরটা খুলে বলেন যে নাও, এখন তুমি কোনটা নিবা এই অন্ধকারের মধ্যে। তখন ওই মহিলা ওখান থেকে একটা শাড়ি নেন, বলে যে এই শাড়িটা আমি নিলাম, এটা আমার ভালো লেগেছে। তখন বললে যে ঠিক আছে, শাড়ি তো ভালো লেগেছে, এখন দামটা? তখন উনি বলেন যে ঠিক আছে, দামটা আমি পরে তোমাকে দিয়ে দিব, এখন দিব না, তোমাকে আমি পরে তোমার বাসায় পৌঁছে দেব। তখন খয়রুদ্দিন বলে, আমি তো তোমাকে চিনি না, কিভাবে আমি তোমার কাছ থেকে দাম নিব, আর তুমি কিভাবে দিয়ে যাও, তুমি যদি দামটা না দাও। তখন ওই মহিলা বলে যে আমি এই জঙ্গলেই থাকি।
দামের দরকার হলে জঙ্গলে এসো, আমি তোমাকে দাম দিয়ে দিব, আর না হলে আমি নিজে গিয়ে তোমার বাসায় দাম দিয়ে আসবো। একথা শোনার সাথে সাথে খয়েরুদ্দিন পায় ভয়। এই জঙ্গলে থাকে মানে, এই জঙ্গলে তো কোনো মানুষ থাকে না, আর এত রাতের বেলায় এই জায়গায় তো কোনো মহিলা আসার কথাও না। তো উনি খুব ভয় পান। ভয় পেলেও উনি সারা শরীর ঘামতে থাকে, কিন্তু আর কোনো কথা বলেন না। উনি দেখেন যে ওই মহিলা তার বাচ্চা সহ ওই জঙ্গলের ভিতরে ঢুকে গেল। খয়েরুদ্দিন তাড়াতাড়ি ওনার শাড়ির যে গায়েটা আছে সেটা তাড়াতাড়ি নিয়ে, ওনার বাসা তো কাছেই ছিল, বাড়িতে চলে যান। গিয়ে সব ঘটনা খুলে বলেন। তখন ওর পরিবারের সদস্যরা খুব ভয় পায় যে গ্রামে কি শুরু হলো, আমরা এই জঙ্গলের পাশ দিয়ে যেতে পারছি না, জঙ্গলের ভিতরে ঢুকে আমরা কাঠ বা পাতা সংগ্রহ করতে পারছি না, এই ঘটনা কেন ঘটছে বারবার? এখন মানুষজনের দেখা যাচ্ছে যে কিছু মানুষ এগুলো একটু কম বিশ্বাস করত, তারপরেও তারা জঙ্গলের আশেপাশে যাওয়া শুরু করে, জঙ্গলের ভেতরে ঢুকে দেখা যায় একসাথে তখন তিন চারজন ঢুকতো, বিশেষ করে মহিলা মানুষ ঢুকতো না, তখন পুরুষ মানুষ ঢোকা শুরু করে কাঠ বা পাতা সংগ্রহ করার জন্য। প্রথমে যখন দুই তিনজন মিলে ঢুকতো, প্রথম দিকে কেউ কিছু দেখতো না, কিন্তু পরবর্তীতে দিনের বেলাতেই এই জিনিসগুলো তারা দেখা শুরু করে। কিন্তু তখন আর কোনো মানুষের মূর্তি তারা দেখতো না, তখন দেখতো যে বীভৎস চেহারার কোন দানব আকৃতির বা বীভৎস চেহারার কোনো মানুষের মূর্তি তারা বিভিন্ন জায়গায় ওই জঙ্গলের মধ্যে দেখতে পেত এবং তারা ভয়ে সেখান থেকে দৌড় দিয়ে বের হয়ে যেত। এই ঘটনাগুলো যখন কন্টিনিউ হচ্ছিল এবং কেউ যখন জঙ্গলে আর যেতে পারছিল না তাদের প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করার জন্য, তখন ওই সময় রাজবাড়ির একজন ভালো হুজুরের শরণাপন্ন হয় যে এই ঘটনাটা কেন ঘটছে। তখন ওই হুজুর একটু সময় নেন, সময় নিয়ে পরে বলেন যে ওখানে বেশ কিছু জিন পরিবার এসে বসবাস করা শুরু করেছে ওই জঙ্গলে। তোমরা ওখানে যাও, তারা সেটা পছন্দ করে না। তখন তারা বলে যে আমাদের আশেপাশে যে যতগুলো এই ছোট্ট গ্রামে যে কয়টা পরিবার আছে, আমরা তো জ্বালানি যে সমস্ত কাঠ বা মানে পাতা এগুলো তো ওইখান থেকে সংগ্রহ করি। আমরা যদি ওই জঙ্গলে না যাই তাহলে আমরা রান্না টান্না করার জন্য উপকরণগুলো কোথায় পাবো? আমরা তো অন্য কোথাও যেতে পারছি না। আমাদের তো আর ওই জায়গাটা সরকারি খাস জমি ছিল, ওটা কোনো ব্যক্তি মালিকানা যেহেতু ছিল না, তো এই জন্য তারা অনেকেই ওই জঙ্গলের পাতা বা অন্য কিছুর উপর নির্ভরশীল ছিলেন। তখন বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কি সমাধান করা যায়? তখন ওই হুজুরকে খুব ভালো করে তারা রিকোয়েস্ট করেন যে যদি জিন এখানে থেকেই থাকে তারা যেন এখান থেকে চলে যায়। তো হুজুর বললেন যে ঠিক আছে, আমি একটু সময় নিচ্ছি, আমি তাদেরকে বলে দেখব যে আসলে কি করা যায়। তুমি 7 দিন পরে আসো, তোমরা 7 দিন পরে আসো যারা এসেছিলেন হুজুরের কাছে। তো 7 দিন পরে ওনারা আসেন। ওনারা আসার পরে বলেন যে কোনো রেজাল্ট আছে কিনা। তখন বলেন যে আসলে এখানে যে জিন পরিবারগুলো এসেছে ওরা খারাপ না, এরা ভালো। ওরা এখানে আবাসন মানে এখানে দীর্ঘমেয়াদে থাকার জন্যই তারা এখানে এসেছে, কিন্তু ওরা জানতো না যে তোমরা এখান থেকে এই জঙ্গলের কাঠ বা পাতার উপর নির্ভরশীল। তোমরা যে এখানে বারবার আসো প্রতিদিন, এতে ওরা ডিস্টার্ব ফিল করে, আর তোমরা মূর্তি যেগুলো দেখো ওগুলো আসলে ওরাই তোমাদেরকে প্রথম দিকে ভয় দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু তোমরা ভয় পাও না। পরে যখন পুরুষ মানুষ আসা শুরু করলো, ওরা বীভৎস মূর্তির সুরত ধরে ওখানে দাঁড়িয়ে থাকতো।
ওরা চায় যে তোমরা না আসো, কিন্তু ওদেরকে রিকোয়েস্ট করেছি, যেহেতু তোমরা এই জঙ্গলের কাঠ বা পাতার উপর নির্ভরশীল, ওদেরকে বলেছি ওরা যেন অন্য কোথাও চলে যায়। তখন ওরা বলেছে যে যেহেতু আমরা এখানে নতুন আসছি, অন্য কোথাও যেতে আমাদের একটু সময় লাগবে, সুতরাং আমরা যতদিন না না যাই ততদিন পর্যন্ত ওরা যেন এই জঙ্গলে না আসে। তখন হুজুর ওনাদেরকে বলেন, ওনাদেরকে বলতে যারা আবার শুনতে আসছে গ্রামের লোকজন হুজুরের কাছে, যে ওরা এই বলেছে। তখন ওখানকার লোকজন বলেন যে আচ্ছা ঠিক আছে, ওরা যতদিন না না যায় আমরা কেউ জঙ্গলে যাব না, আমরা কষ্ট করে অন্যভাবে সেগুলো মানে জ্বালানি উপকরণগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করব। তো শ্রোতা বন্ধুরা, এরকম অবস্থা প্রায় 6 মাস ছিল। 6 মাস পর ওই জঙ্গলে এই টাইপের আর কোনো কিছু দেখা যায়নি। পরবর্তীতে ওই হুজুরি খবর পাঠায় যে ওই জিনেরা এখান থেকে চলে গেছে। এখন তো সেই জঙ্গলগুলো এখন সেরকম নাই, আস্তে আস্তে সেখানে আবাসন হয়েছে, সেগুলো কেটে সাফ হয়ে গেছে, অনেক বিভিন্ন স্থাপনা নির্মিত হয়েছে সেই জায়গা দিয়ে। তো এখন সেই জঙ্গলগুলো এখন আর নেই, এখন একদমই প্রায় পরিষ্কার বললেই চলে সেই জায়গাগুলো। তো শ্রোতা বন্ধুরা, এটি ছিল ঘটনা। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।